এক গ্রামে এক পরিশ্রমী কৃষক বাস করত। তিনি ভোর থেকে রাত পর্যন্ত মাঠে কাজ করত। মাঝে মাঝে তিনি কুড়াল নিয়ে যেত বনে কাঠ কাটতে। তিনি সারাক্ষণ কাজেই ব্যস্ত থাকত। এইদিকে তার ছিল দুটি সন্তান। তারা কেউই পরিশ্রম করতে চাইতো না। তারা দুই ভাই ঘুরতো ফিরতো ও আড্ডা দিত, কখনো বা চায়ের দোকানে চা খেত। ঘর ও কাজের প্রতি তাদের কোনো চিন্তাই ছিল না। এই দেখে তাদের বাবা খুবই চিন্তিত হয়ে পড়ল। কি গো, সারাক্ষণ এত কি ভাবছো তুমি? তোমার মতিগতি তো একদমই ঠিক লাগছে না আমার। আমাকে খুলে বলো দেখি।
কি বলবো বলো গিন্নি, আমার তো কপাল পোড়া, ছেলে দুটোকে নিয়ে আর পারি না। ওদের যে ভবিষ্যতে কি হবে তাও জানি না। ওরা তো অকর্মার ঢেঁকি, কোনো কাজকর্ম করতেই চায় না। আমি এদিকে কত কাজকর্ম করি, ওরা তো আমার দিকে খেয়ালই দেয় না। ওদের যে কি হবে সেটা নিয়েই তো এত চিন্তা করি।
ওগো শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে ওদেরকে সঠিক পথে আনার।
তোমার মাথায় আবার কি চাপলো বুঝি না বাপু।
আরে শোনো, শুনে দেখোই না, দেখো ঠিক কাজ হবে। এরপর তার স্বামীর কানে কানে কিছু একটা বলল। তারপর লোকটি তাদের ছেলে দুটোকে ডাক দিল।
কি হয়েছে বাবা, তুমি এত ডাকছো কেন? এত ডাকাডাকি তো আমার ভালো লাগে না, তাড়াতাড়ি বলো।
আরে শোন শোন, তোদের জন্য একটা ভালো খবর আছে, ধৈর্য ধর।
কি খবর বলো তো? এত যাতা আমাদের শোনার সময় নেই, তাড়াতাড়ি বলো।
আরে শুনলে তো তোরা টাসকি খেয়ে যাবি। তাহলে শোন আমি বলছি, আমাদের ক্ষেতে জমির নিচে অনেক সোনা দানা রয়েছে, সেগুলো আমাদের বের করতে হবে। যদি তোরা বের করতে পারিস তাহলে তোরা রাতারাতি বড়লোক হয়ে যাবি। আরে কি বলছো বাবা, এটা কি সত্যি নাকি? কিন্তু তুমি জানলে কি করে বলো তো? আরে আমি জানবো না, আমাদের পূর্বপুরুষরা রেখে গিয়েছিল। তোরা তো কোনো কাজকর্ম করিস না, তাই ভাবলাম যে তোদেরকে ওই সোনাদানার রহস্য বলে দেই, তোরা তোদের ভবিষ্যৎ গড়ে নিবি।
ছেলেরা শুনে খুবই খুশি হলো। পরের দিন ভোরে উঠেই তারা জমিতে কোদাল ও লাঙল চালাতে লাগলো। সারাদিন মাটি খুঁড়ে খুঁড়ে জমি উল্টো করে দিল, তবুও কোনো সোনাদানার খোঁজ পেল না।
কোথায় সোনা, কোথায় কি, সারাদিন ঘুরতে ঘুরতে আমার জান শেষ। এই চল বাড়ি চল, বাড়ি চল।
কিছুদিন পর বৃষ্টি নামলো, আস্তে আস্তে ফসল জন্মালো। কিছুদিন পর তা পরিপূর্ণ ফসলে পরিণত হলো। কৃষক দেখে খুবই খুশি হলো।
দেখেছো, এটাই হলো আসল সোনা। মাটির নিচে ধন মানে পরিশ্রম। আমাদের পরিশ্রম করতে হবে। তোমরা কাজ করলেই জমি তোমাদের সোনা দেবে, বুঝেছো এবার? এটাই হলো আমাদের সোনা, এটাই হলো আমাদের ভবিষ্যৎ।
ছেলেরা বুঝলো বাবার কথাই সত্যি। এরপর তারা পরিশ্রমী হয়ে উঠল এবং পরিবারে সচ্ছলতা ফিরে আসে। এর ফলে তারা শিক্ষা পায়, পরিশ্রম ছাড়া কখনোই সাফল্য আসে না। মাটিই হলো কৃষকের আসল ধন, আর পরিশ্রম হলো জীবনের চাবিকাঠি।